এই জিমি ট্রিমারটা মনে হয় আমার দেখা বেস্ট ট্রিমার। এটা আমি এজন্যই বললাম কারণ এইটার দামও অন্যান্য ট্রিমারের তুলনায় অনেকটাই কম। মাত্র দুই হাজার দুইশো টাকার আশেপাশে আপনি এই চমৎকার ট্রিমারটা পেয়ে যাবেন। ট্রিমারটির ভিতরে ব্যাটারি হিসেবে থাকছে দুই হাজার এমএজের বেশ বড়সড় একটি ব্যাটারি। কোম্পানি ক্লেম করছে এই ট্রিমারটি থেকে আপনি এক চার্জে দুশো মিনিট ব্যাকআপ পাবেন, কিন্তু আমি দেখলাম এটা তো আপনি একটানা দুশো মিনিট চালাবেন না, সেক্ষেত্রে মোটামুটি এক সপ্তাহ আপনার চলে যাবে। এই দুশো এমএজের বড় ব্যাটারি সম্পূর্ণ চার্জ করতে তিন ঘন্টা সময় নেয়। যেহেতু এটা রিচার্জেবল, তাই এটাকে চার্জ করার জন্য ফাইভ ভোল্টের বেশ শক্তিশালী একটি চার্জারও সঙ্গে আসে। এটার ইনপুট থাকছে one hundred by two hundred forty fifty by sixty hertz. সঙ্গে কিছু অ্যাক্সেসরিজও আসে, যেমন lubricating oil, cleaning brush, charging adapter, four pieces hair cut limit combo, যেগুলোর মাধ্যমে আপনি আপনার চুলের সাইজ ছোট বড় করতে পারবেন। ট্রিমারটির এখানে একটি পাওয়ার বাটন পেয়ে যাবেন, যেটাতে এটাকে অন করে। উপরে একটা মুভিং ব্লেড দেখতে পারবেন, যেটাতে আপনি আপনার চুলের সাইজ আরও ছোট করতে পারবেন। যেহেতু ট্রিমারটি প্রিমিয়াম, তাই এটাতে বেশ ওজনও আছে। পার্সোনালি ট্রিমারটি আমার কাছে বেশ সুন্দর লেগেছে।